বাংলাদেশি গায়ক নোবেল অলরেডি বিভিন্ন বিতর্কের সঙ্গে জড়িয়েছিল, কিন্তু বর্তমানে নারী নির্যাতনের একটি ভিডিও তার ভাইরাল হয়েছে, আর সেই ভিডিওটা তোমাদের সামনে আমি তুলে ধরছি। ভিডিওটার মধ্যে দেখা যাচ্ছে নোবেল সিঁড়ি দিয়ে নামার সময় একটি মেয়েকে টেনে হিঁচড়ে নামাচ্ছে। এই ভিডিওটা কতটা মর্মান্তিক হতে পারে তোমরা কমেন্টে জানাও, আর ভিডিওটা একবার দেখে বলো যে এরকম আচরণ কোনো মানুষের উচিত নাকি উচিত নয়। যদিও এর পিছনে কারণটা এখনো পর্যন্ত আমরা কেউ জানি না। আর এই ধরনের আরও ভিডিওর আপডেট পেতে এই চ্যানেলটাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে রেখো। আর অবশ্যই তোমাদেরকে নতুন নতুন ভিডিও বা আরও ফেসবুক রিলেটেড ভিডিও তোমাদেরকে আমি দিতে থাকবো। আজকের জন্য এতটাই, টাটা। পুরো ভিডিওটা দেখে নাও কি হচ্ছে ভিডিওটার মধ্যে।